এক বিহারি সবার উপর ভারী, এই কথাটি প্রমাণ করে দেখালো চোদ্দো বছর বয়সের এক ছেলে Vaibhav Suryavanshi। ছেলেটিকে দেখে আপনার মনে হচ্ছে এক নিষ্পাপ ছেলে, এই ছেলেটি তো কোনো হিস্টোরিক কাজ তো করতেই পারে না চোদ্দো বছর বয়সে অন্তত। যদি আপনি যেটা ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন। এই ছেলেটি হলো সেই ছেলে যে হিস্ট্রি তৈরি করেছে। আঠাশে এপ্রিল gt এবং আর আর এর ম্যাচ ছিল এবং এই দিনেই ক্রিয়েট হয়েছে এই হিস্ট্রি। Vaibhav Suryavanshi মাত্র চোদ্দো বছর বয়সে আটত্রিশটি বলে একশো এক রান করেছে। এর সাথেই তিনি টাটা আইপিএলের ইয়ংগেস্ট সেঞ্চুরির খেতাবটি জয় করেছে। ছোটোবেলা থেকে বাচ্চাদের বলা হতো যে টাটা আইপিএল খেলা কোনো বাচ্চাদের কথা নয়, কিন্তু এই ছোট ছেলেটি কাল প্রমাণ করে দিল না, বাচ্চারাও আর টাটা আইপিএল খেলতে পারে এবং সেখানে খেলে হান্ড্রেড সেঞ্চুরিও করতে পারে বড় বড় দিগ্গজ প্লেয়ারদের সামনে। মানে এটা একটা অবিশ্বাস্য যে একটা চোদ্দো বছরের ছেলে যে কিনা মাত্র আটত্রিশটি বলে একশো রান করে দেখালো, এবং যখন তার আইপিএল অকেশন হয় তখন জাস্ট তার বয়স ছিল মাত্র তেরো বছর বয়স। এই ম্যাচে নিঃসন্দেহে সবাই খুব ভালো রান করেছে। শুভমান গিলও চুরাশি রান করেছে। গুজরাট কুড়ি ওভারে দুশো নয় রান করেছিল চার উইকেটে। আর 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 দুশো বারো করেছে দুই উইকেটে পনেরো পয়েন্ট পাঁচ ওভারে। এরই সাথে আর আর জিতে যায় এই ম্যাচটি আট উইকেটে। সাধারণত দুশোর উপরে আইপিএলে রান উঠে গেলে সেই ম্যাচটা ইন্টারেস্টিং হয়ে যায়, কিন্তু কালকে যে এই ছেলেটা যেটা করেছে, Vaibhav Suryavanshi-র খেলা এবং যে জয়সওয়ালের জন্য খেলাটা অনেকটা একতরফা হয়ে গেছিলো দুশো রান করার পরেও। এরই সাথে প্লেয়ার অফ the match হয়ে গেলেন Vaibhav Suryavanshi। আপনার কি মনে হয় Vaibhav Suryavanshi-র রেকর্ডটি কেউ ভাঙতে পারবে? ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share. Thank you for watching.